আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ। ফাইন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে ভাই একটা 111 নিয়ে আসছি 99-এর ভাই।
111।
জি, যেভাবে কিনে আনছি ঠিক ওইভাবেই আছে ভাই, এটা কিছু করানো হয়নি।
তাই?
অনেকেই চায় এইভাবে গাড়ি, এই জন্য এটা এইভাবেই রাখছি এখনো।
আচ্ছা, লোহার বডি।
জি, লোয়ার বডি ভাই।
ওকে, তো চলেন গাড়িটা দেখি।
আসেন ভাই দেখি। হেডলাইট গুলো দেন, ক্রিস্টাল হেডলাইট ভাই। গ্রিলটা খুবই সুন্দর আছে, নাম্বার প্লেটটা দেখেন কত সুন্দর আছে, নিকিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা ভাইয়া, এটা কত মডেল আর রেজিস্ট্রেশন?
এটা 99 মডেল, রেজিস্ট্রেশন 2002 এর।
চাকার কি অবস্থা?
চাকা খুবই মাশাআল্লাহ খুবই ভালো আছে, চাকাগুলো খুব সুন্দর আছে।
ওকে
গ্লাসটাও অরিজিনাল আছে ভাইয়া, গ্লাসটা অরিজিনাল আছে, এই যে জাপানি স্টিকার এখনো আছে, ঠিক আছে।
ওকে,
গাড়িটা খুবই সুন্দর, দু একটা দাগ আছে বডিতে, এছাড়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যা আছে ভিতরে একবারে খুবই ফ্রেশ আছে, কিন্তু এটা কিছুই করানো হয়নি এখন যেই অবস্থা আছে এই অবস্থায়, মানে আমি যেভাবে কিনছি এইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা,
পিছন সাইডটা দেখেন, সিটগুলো দেখেন কত সুন্দর, স্পেস খুব সুন্দর ভাইয়া।
জায়গা কেমন ভিতরে? স্পেস কেমন?
এটা তো রাজকীয় গাড়ি, অনেক আগের গাড়ি এগুলো না, অরিজিনাল সিটেই আছে, চাকাগুলো খুব ফ্রেশ আছে, Crystal light, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, যেভাবে আছে ভাই।
আচ্ছা, আর সিট কভার লাগানো নাই, original seat. Okay, crystal light. আচ্ছা, ওকে
আমি কোনো কাজ করি না, টাচ আপের কাজ আছে, গাড়িটা অরিজিনাল কালার আছে এখনো।
ওকে
আর এই গাড়ি অরিজিনাল কালারে পাওয়া খুব টাফ ব্যাপার।
ওকে
খুবই সুন্দর আছে, যা বলে বোঝানো যাবে না, কাছে আইসা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে কি অবস্থায় আছে।
ওকে,
এই চাকাগুলো খুব সুন্দর আছে এই সাইডে, ডাইন সাইডের। আর ভিতরগুলো দেখেন, সিটগুলো মনে হইতেছে ব্যবহার হয় নাই, এরকম অবস্থায় আছে, এত ফ্রেশ।
আচ্ছা,
পেটগুলো খুব ফ্রেশ আছে, খুবই সুন্দর আছে ভাইয়া।
ওকে,
দেখেন নিকিল হ্যান্ডেল, নিকিল বিট, এগুলা নিকিল হ্যান্ডেল নিকিল বিট সব গাড়িতে থাকে না। এই যে পেটগুলো দেখেন কত সুন্দর, মাস্টার সুইচটা ইউজ কম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর সিটগুলো খুবই সুন্দর আছে, ড্যাশবোর্ডটা অনেক ভালো আছে, সিলিংটাও খুব সুন্দর আছে।
ওকে, ঠিক আছে।
গাড়ির ইঞ্জিন সাইডটা দেখাইবে, ইঞ্জিন সাইডটা জি 1331 সিসি ভাইয়া, জি 1331 সিসি ইঞ্জিন।
ইঞ্জিনটা দেখি চলে। কত সিসির ইঞ্জিন? 1331 সিসি।
বাইরে কোনো জায়গায় কালার হয় নাই, ভিতরেও কোনো জায়গায় কালার হয় নাই। এগুলো ভাই যদি একবারে কাজ করে টুকটাক টাচ আপ করে যদি আপনার ওয়াশ করে খুবই সুন্দর হইব।
আচ্ছা, ওকে,
আর এটা তো কোনো কোথাও কোনো যে অবস্থায় আছে এই অবস্থায় দেখলেই বুঝতে পারবো কেউ যে কি অবস্থায় আছে। সবাই তো খোঁজে যে টাচ আপ করা গাড়ি মানে অনেক কিছু, এইভাবে দেখলে বুঝতে পারবো কি অবস্থায় আছে।
পেপারসের কি অবস্থা?
পেপারস আছে ভাই, আরো 4-5 মাস আছে।
ওকে, দাম কত যাচ্ছে?
এটার দাম চাইতে 6,70,000 টাকা।
6 লাখ কমবে নাকি একদম?
হ্যাঁ, কিছু কমায় দেওয়া যাবে ভাই।
ঠিক আছে। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আসতে হবে। বাস স্ট্যান্ডের এখানে সাত মসজিদের পিছনে আমাদের শোরুম, সাত মসজিদের ঠিক উল্টা সাইডে 20/G Bashbari JF cars শোরুমের নাম।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।